বরগুনায় কোনো দালালের স্থান হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বরগুনা ১ আসনের নবনির্বাচিত সংসদ সদস্য মাওলানা মাহমুদ হোসাইন অলিউল্লাহ। এ সময় চিকিৎসক সংকট সমাধান, পরীক্ষা নিরীক্ষার জন্য আধুনিক যন্ত্রপাতি ও হাসপাতালের সার্বিক উন্নয়নের আশ্বাস দেন তিনি। আমি এমপি হয়ে খুশি না, আমি বরগুনার ৫ লক্ষ মানুষের খাদেম।
আমার ব্যক্তিগত অনুভূতি হইল আসলে আমি কিন্তু আনন্দিত না, কারণ এটা একটা মহা দায়িত্ব। দায়িত্বটা এটা একটা আগুনের পোশাক সমতুল্য, এটা একটা মারাত্মক একটা সেন্সিটিভ। কারণ ইসলামে নেতা বলতে কিচ্ছু নেই, ইসলামে খাদেম।
খাদেম।
আমি এতদিন যদিও একটা দরবারের ভিতরে ছিলাম, আমি একজন পীর সাহেব হিসাবে কিন্তু ছিলাম, কিন্তু এমপি হওয়ার পরে আমার যেভাবে আনন্দিত থাকার কথা, আপনারা অনেকে প্রশ্ন করছেন যে আপনি আনন্দিত না কেন? কারণ একটা আমি মনে করি 5,19,000 আপ যে ভোটার, এই জনগণ ধর্ম বর্ণ নির্বিশেষে, জায়গায় আমি বিএনপিও আমি বুঝি না, অন্যান্য কোনো দল বুঝি না। বিএনপি যারা আমার যারা ভোট দেয় না, আমি তাকেও মনে করি আমার এই অঞ্চলের তারা নাগরিক, তারা আমার কাছ থেকে সমান সুযোগ পাবে। ইসলামী আন্দোলন নেতাকর্মীরা যেভাবে পাবে তারাও সেভাবে পাবে। এটা একটা মহা দায়িত্ব। আর আমি আসলে নেতা না, আমি হইলাম একজন জনগণের খাদেম। খাদেম হিসাবেই আমি থাকতে চাই, খাদেম হিসাবে বরং জনগণের খেদমত করতে চাই।
বিকেল ৪টায় ২৫০ শয্যা বিশিষ্ট বরগুনা জেনারেল হাসপাতালে পরিদর্শনে এসে এসব কথা বলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত এই সংসদ সদস্য। এ সময় হাসপাতালে থাকা রোগী ও চিকিৎসকদের সঙ্গে কথা বলেন তিনি। বিএনপি কিংবা ইসলামী আন্দোলন নয়, বরগুনার সকল মানুষকে নিয়ে কাজ করার প্রতিশ্রুতি দিয়ে মাওলানা অলিউল্লাহ বলেন, সংসদ সদস্য নয়, মানুষের খাদেম হয়ে কাজ করবেন তিনি। সংসদ সদস্য হয়ে খুশি নন জানিয়ে তিনি বলেন, ভোটের আগে যেসব প্রতিশ্রুতি দিয়েছি সেগুলো বাস্তবায়নে এখন আমার কাছে প্রধান চ্যালেঞ্জ।
উন্নয়নে আমি কমিটমেন্ট আগে দিয়েছি, যেগুলো দিয়েছি তার ভিতরে অন্যতম ছিল আমাদের এই চিকিৎসা খাত। আমি কিন্তু চিকিৎসা খাতের এ জায়গায় আমি সর্বপ্রথম কিন্তু এ জায়গায় এসেছি।
সর্বপ্রথম এখানে আসছি আমরা
আমি কিন্তু সর্বপ্রথম বলেছিলাম মানুষ জীবিত থাকতে হলে সর্বপ্রথম সুস্থ থাকতে হয়, সুস্থ থাকার জন্য একটা সুচিকিৎসার দরকার। সেক্ষেত্রে এ জায়গা থেকে আমাদের কার্যকারী ইনশাল্লাহ আশা করি আপনারা দেখতে পাবেন, বাস্তবে দেখবেন। আমরা কথায় বিশ্বাসী না, আমরা কাজে বিশ্বাসী।
ইনশাল্লাহ।
মনে করি যারা দালাল কীভাবে জায়গায় দালালি করে অত কিছু আমি বুঝলেও না বোঝার ব্যাপারটা আমি সিরিয়াসলি নিচ্ছি। আশা করি ইনশাল্লাহ যারা
এরা ইতিপূর্বে কিছু বলছে, তদন্ত কমিটি করে আমরা এটা দেখবো ইনশাল্লাহ।
এক কথায় যারা অপকর্মের সাথে জড়িত, আমি তাদেরকে মনে করব, তাদেরকে অনুরোধ করব আপনারা স্বেচ্ছায় আপনি একটা আপনার কর্মর ঠিকানা আপনি খুঁজে নেন।
তারা দেশের শত্রু, ইসলামের শত্রু ইনশাল্লাহ।
বরগুনাতে কোনো দালালের স্থান হবে না ইনশাআল্লাহ।